সুরা আল রহিম আল্লাহ কালার নামে মৃদ মন্দ ও ক্রমাগত ভাবে পাঠানো কল্যাণবাহী বাতাসের শপথ প্রয়নকারী ঝঞ্ঝা বাতাসের শপথ মেঘমালা চারিদিকে বিস্তৃতকারী বাতাসের শপথ আবার এই মেঘমালাকে যে বাতাস টুকরো টুকরো করে আলাদা করে দেয় তার শপথ মানুষের অন্তরে ওহি নিয়ে আসে যে ফেরেস্তা তার শপথ বিশ্বাসীরা এরপর যেন কোনো ওজোর আপত্তি পেশ করতে না পারে কিংবা অবিশ্বাসীরা যেন এতে সতর্ক হতে পারে নিঃসন্দেহে তোমাদের পরকাল দিবসের যে প্রতিশ্রুতি হয়েছে তা সংঘটিত হবেই যখন আকাশের তারাগুলো জ্যোতিহীন করে দেয়া হবে যখন আকাশ বিদীর্ণ হয়ে যাবে যখন পাহাড়গুলো ধুলোর মতো উড়িয়ে দেওয়া হবে যখন নবী রসুলদের সকলকে নির্ধারিত সময় এক জায়গায় জড়ো করা হবে কোন বিশেষ দিনটির জন্য এ জড়ো করার কাজ স্থগিত করে রাখা হয়েছে জন্য। তুমি কি জানো সে দিনটি চূড়ান্ত দিনটির কেমন হবে যারা একে অস্বীকার করেছে সেদিন তাদের ধ্বংস অবধারিত আমি কি আগের অবিশ্বাসী জালিম লোকদের ধ্বংস করিনি অতপর আমি পরবর্তী লোকদের ধ্বংসের পথে চালিয়ে পূর্ববর্তীদের সঙ্গী করে দেব সকল যুগে অপরাধী ব্যক্তিদের সাথে আমি এ একই ধরনের ব্যবহারই করে থাকি যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে আমি কি তোমাদের এক ফোঁটা তুচ্ছ পানি ফোঁটা সৃষ্টি করিনি অতপা সেই তুচ্ছ পানির ফোঁটাকে একটি সংরক্ষিত স্থানে আমি কি সযত্নে রেখে দেইনি রেখে দিয়েছি একটি সুনির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তারপর তাকে পরিমাণ মতো সবকিছু দিয়ে আমি পূর্ণাঙ্গ একটি মাংস তৈরি করতে সক্ষম হয়েছি কত সক্ষম ও নিপুণ সৃষ্টা আমি যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে আমি কি ভূমিকে প্রয়োজনীয় সামগ্রী সমূহের ধারণাকারী করে বানিয়ে রাখিনি জীবিত ব্যক্তিদের যেমনি সে ধারণ করে আছে তেমনি মৃত ব্যক্তিদেরও নিজের ভেতর ধরে রেখেছে আমি এ ভূমির উপর উঁচু উঁচু পর্বতমালা সৃষ্টি করে দেখেছি এবং তোমাদের কি আমি সুপ্রিয় পানি পান করিয়েছি দুর্ভোগ তাদের জন্য যারা সব সত্যকে মিথ্যা বলেছে বিচারে পর বলা হবে এবার চলো সেই জিনিসের দিকে যা তোমরা দুনিয়ায় অস্বীকার করতে চলো সেই ধূম্রপুঞ্জের ছায়ার দিকে যা রয়েছে তিনটি ভয়ঙ্কর শাখা ও শাখা এ ছায়া কিন্তু শনিবির কিছু নয় এটা তাকে আগুনের লেলিহান শিখা থেকে বাঁচাতেও পারবে না বরং তা বৃহৎ প্রাসাদ তুল্য আগুনের নিক্ষেপ করতে থাকবে মনে হবে যেন বর্ণের প্রতিপয় উঠের পাল দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা প্রতিপন্ন করেছে এ হচ্ছে সেই মহাবিচারের দিন যেদিন কেউ কোনো কথা বলবে না কাউকে সেদিন গুনাহের পক্ষে ওজর আপত্তি কিংবা সাফাই পেশ করার অনুমতি দেওয়া হবে না যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্যে যারা এসব সত্য অস্বীকার করেছে সেদিন পাপীদের বলা হবে আজকের দিন হচ্ছে চূড়ান্ত দিন তোমাদের সাথে তোমাদের পূর্ববর্তী সকল মানুষকে আজ আজ আমি এখানে একত্রিত করেছি যদি আমার বিরুদ্ধে তোমাদের কোন অপকৌশল প্রয়োগ করা থাকে তাহলে তা প্রয়োগ করো দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা করেছে আল্লাহকে যারা ভয় করেছে আজ তারা থাকবে শনিবীর ছায়াতলে ছায়া তলে এবং প্রবহমান ঝর্ণাধারার মাঝে তাদের জন্য ফল ফলাদের ব্যবস্থা থাকবে যা চাইবে তারা তাই পাবে তাদের হবে। দুনিয়ায় তোমরা যা করে এসেছ তার পুরস্কার হিসাবে আজ আমার ও পান কর আমি সৎ কর্মশীল মানুষদের এমনি ভাবেই পুরস্কার দিয়ে থাকি সেদিন যাবতীয় দুর্ভোগ তাদের জন্যে যারা এসব সত্য অস্বীকার করেছে হে অবিশ্বাসীরা কিছুদিনের জন্য তোমরা এখানে খেয়ে নাও এবং কিছু ভোগ আর সাধন করে নাও আসলে তোমরাই হচ্ছ অপরাধী যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্যে যারা এসব সত্যকে মিথ্যা বলেছে এ জালেমদের অবস্থা হচ্ছে এদের যখন বলা হয় তোমরা আল্লাহর দরবারে নত হও তখন তারা নত হয় না যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্যে যারা এসব সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে তুমি বলো এরপর আর এমন কোন কথা আছে যার পর এরা ইমান আনবে